ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে বিজয় করে তাকে সংসদে পাঠাবেন। এবং আমরা আশা করি আগামী নির্বাচনে যদি বিএনপি পাওয়ারে যায় ইনশাল্লাহ সৈয়দ মেহেদী আহমেদ রুমী কুমারখালী খোকসা থেকে একটা মন্ত্রিত্ব দেওয়ার সম সম্ভাবনা আছে। আপনারা সেই জন্য তার জন্য দোয়া করবেন। ইউপি সদস্য জনাব সরোয়ার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, একসময় আমারই সহযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আমার সাথেই এই রাজপথ কাঁপিয়েছে, আপনাদের ইউনিয়নেরই সন্তান জনাব খন্দকার ফেরদৌস খন্দকার পরাগ, আপনাদের এলাকার এই চাইলকোটেরই একসময় আমার সাথে অলওয়েজ টাইম সময় দিত আমারই ছোট ভাই জনাব ইদ্রিস আলী সহ এখানে যারা উপস্থিত আছেন সবাইকে জানাই আন্তরিক অভিবাদন এবং আগামী ধানের শীষের নির্বাচনের শুভেচ্ছা। প্রিয় সাথী ভাইরা আমার, আপনারা ইতিপূর্বে আমার বড় ভাই বলেছে আমরা আরেকটি প্রোগ্রাম করে এসেছি গোপগ্রাম থেকে, সেখানে মেহেদী ভাই প্রধান অতিথি ছিল। তো যাই হোক, আমি যেহেতু এই সদকে ইউনিয়নের ম্যাক্সিমাম জায়গায় আমরা প্রোগ্রাম করেছি, আজকে এখানে এসেছি, খুব সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলতে চাই। আপনারা কেউ যায় না, আপনাদের অনুরোধ করলাম আপনারা একটু বসেন। মেহেদী ভাই মোবাইলের কনফারেন্সে আপনাদের সবার সাথে কথা বলবেন, আপনারা তার কথা শুনে তারপর যান। আমি শুধু এতটুকু বলতে চাই, কুমারখালী খোকসা আটাত্তর কুষ্টিয়া চারের আগামী দিনের আল্লাহ যদি সহায় থাকে ইনশাল্লাহ আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বিচক্ষণতার সাথে চুল সিরা বিশ্লেষণ করে ডিএসবি, এনএসআই, এসএসএফ সহ বিএনপির যে সকল টিম মাঠ পর্যায়ে তদন্ত চালায়, বিএনপি কাকে নমিনেশন দিলে এই সিটটা পাবে, ঠিক সেরকম ভাবে জরিপ চালিয়েছে। জরিপ চালিয়ে চুল সিরা বিশ্লেষণ করে জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমী ভাইকে এইখানে নমিনেশন দিয়েছে। আমরা আশা করি যে সকল ভাইরা মেহেদী ভাই নিয়ে বিভ্রান্তমূলক কথাবার্তা ছড়াচ্ছেন বা তাকে নিয়ে যে সকল প্রোগ্রাম করছেন মাঠ পর্যায়ে, আপনাদের সবারই অবগত করে বলছি, দেখেন এই জায়গায় নমিনেশন দিয়েছে বিএনপির যে চেয়ারম্যান, বিএনপির যে চেয়ারপারসন, দেশনেত্রী, আপসীন নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ তার সুযোগ্য সন্তান তারেক রহমানের নেতৃত্বে এখানে সৈয়দ মেহেদী আহমেদ রুমী ভাইকে নমিনেশন দিয়েছে। সুতরাং ধানের শীষের বিপক্ষে যারা কথা বলছে, আমি আশা করি এখান থেকে তাদেরকে আহ্বান জানাই, ভাইরা আমার, আপনারা সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে সৈয়দ মেহেদী আহমেদ রুমী ভাইয়ের সাথে যোগ দিয়ে আগামী নির্বাচনে বিপুল ভোটে ধানের শীষে ভোট দিয়ে সৈয়দ মেহেদী আহমেদ রুমী ভাইকে আমরা সংসদে পাঠাবো।
সাথী ভাইরা আমার, আমি বলতে চাই সৈয়দ মেহেদী আহমেদ রুমী ভাই উনি বর্ষিয়ান জননেতা, এই কুমারখালী খোকসা থেকে নির্বাচিত বর্ষিয়ান জননেতা সৈয়দ মাসুদ রুমি সাহেবের সুযোগ্য পাঁচ নম্বর সন্তান সৈয়দ মেহেদী আহমেদ রুমী। কুমারখালী খোকসার আবাল বৃদ্ধ বনিতা, আবাল বৃদ্ধ বনিতা, কিশোর কিশোরী, যুবক যুবতী যারা আছে, আমি যতটুকু জানি বিএনপির নেতাকর্মীরা, আমি আজ যতদিন আমি তার সাথে আমার পরিচয়, যতদিন তার সাথে আছি, আমার দেখা মতে বিএনপির এমন কোন নেতাকর্মী নাই যে তার কাছে যে ফিরে এসেছে, কোনো কাজ নিয়ে যে মেহেদী রুমী কাজ করে নাই, এইরকম কোনো নমুনা, এরকম কোনো কথা বিএনপির কোনো নেতা নেতাকর্মীরা বলতে পারবে না। একটা নেতা তো আসলে সবার বাড়িঘর করে দিতে পারে না, বা লক্ষ লক্ষ টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করার মতো একটা লোকের ক্ষমতা নাই, কিন্তু উনি ভালোবাসা দেওয়ার ক্ষমতা আছে। ভাই ঐক্যবদ্ধ হয়ে এই গ্রাম থেকে আমাদের ছোট ভাই ইদ্রিস যেহেতু আপনাদের সাথে সুখ দুঃখে সবসময় মিলেমিশে থেকেছে, ওর উপর এত পরিমাণে নির্যাতন করেছে আওয়ামী লীগ, ও না আসলে বাংলাদেশের যেখানে যে অবস্থায় বিএনপির নেতা কর্মীরা আছে সবার উপরেই সবার উপরে নির্যাতন চালাইছে। আমার এই পরাগ পরাগ বহুদিন জেল খেটেছে এই আওয়ামী লীগের নির্যাতন দ্বারা। তো সুতরাং আপনারা ইদ্রিসের সাথে থেকে আগামী নির্বাচনে সৈয়দ মেহেদী আহমেদ রুমী ভাইকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে বিজয় করে তাকে সংসদে পাঠাবেন। এবং আমরা আশা করি আগামী নির্বাচনে যদি বিএনপি পাওয়ারে যায় ইনশাল্লাহ সৈয়দ মেহেদী আহমেদ রুমী কুমারখালী খোকসা থেকে একটা মন্ত্রিত্ব দেওয়ার সম সম্ভাবনা আছে। আপনারা সেই জন্য তার জন্য দোয়া করবেন। প্রিয় সাথী ভাইরা আমার, যাই হোক আমি বলেছি, আসলে বলার তো আর কোনো ভাষা নাই। এই কারণে ভাষা নাই যে কুমারখালীর যারা বা যে বা যারা এখন নমিনেশন নিয়ে টানা হেঁচড়া করছেন, তাদের একটু জানা উচিত ছিল যে আমরা বিএনপিতে কতদিন এসেছি আর সৈয়দ মেহেদী আহমেদ রুমী কতদিন এই বিএনপিতে। সৈয়দ মেহেদী আহমেদ রুমী কুষ্টিয়া জেলার কুষ্টিয়া জেলার বিএনপির আইডল বলা হয়, কুষ্টিয়া জেলা বিএনপির মডেল। কুষ্টিয়া জেলা বিএনপিতে একমাত্র সৈয়দ মেহেদী আহমেদ রুমী যেভাবে দল সুসংগঠিত করেছে বা এখনো রেখেছে, এইরকম ভাবে কুষ্টিয়া জেলা বিএনপির আর কোনো নেতা নাই যে বিএনপিকে এত সুসংগঠিত এবং সঠিকভাবে পরিচালিত করে বিএনপিকে সুন্দর স্থান নিয়ে যাবে। সুতরাং বিএনপি সুসংগঠিত সৈয়দ মেহেদী আহমেদ রুমী ভাইয়ের নেতৃত্বেই হয়েছে। আমরা সবাই এখানে যারা আছি এইখান থেকে আমরা বলতে চাই, আমরা সবাই সৈয়দ মেহেদী আহমেদ রুমী ভাইয়ের সাথে আছি এবং আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে তাকে বিজয়ী করবে এই আশাবাদ ব্যক্ত করে এবং সবাইকে উদ্যত্ত আহ্বান জানাই, ভাইরা আমার, আপনারা সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভুলে আগামী নির্বাচনে ধানের শীষের পতাকা তলে এসে শহীদ জিয়ার গড়া দল, দেশনেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দলে এসে আপনারা ধানের শীষে সৈয়দ মেহেদী আহমেদ রুমী ভাইয়ের নেতৃত্বে ধানের শীষের নির্বাচন করে তাকে বিজয় করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।